বাংলাদেশের আনাচে কানাচে এমন কোনো গ্রাম নেই যেখানে বাঁশ পাওয়া যায় না। তাই তো বাংলাদেশের বাঁশের ব্যবহার সার্বজনীন। বাঁশ দিয়ে তৈরি হওয়া হাজারো জিনিসপত্র আছে যেগুলি বাংলার প্রতিটি ঘরে ব্যবহার করা হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা দেখাবো বাঁশ দিয়ে কীভাবে বিভিন্ন জিনিসপত্র তৈরি করা হয়, আর এসব কিছু তৈরি করছে একদল ভাসমান লোক যাদের নেই কোনো স্থায়ী বাড়িঘর। তারা ভাসমান থাকা অবস্থায় বাঁশ দিয়ে তৈরি করছে বিভিন্ন আকর্ষণীয় জিনিসপত্র, আর সেগুলো নিজেরাই গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাঁশের তৈরি জিনিসপত্র বানানো দেখার আগে চলে গেলাম গ্রামের দিকে। গ্রামটি অবস্থিত জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার ডোয়াইলে। চমৎকার সুন্দর গ্রামের সাধারণ দৃশ্যগুলি অন্য সকল সৌন্দর্যকে হার মানায় প্রতিটি মুহূর্তে। সবুজে ঘেরা গ্রাম যেন বাংলার রূপ বৈচিত্র্যের কথা মনে করিয়ে দিচ্ছে বারংবার। রাস্তার দুই পাশে গাছগাছালি বাংলার প্রতিটি গ্রামেরই এক অনন্য বৈশিষ্ট্য। এমন সুন্দর মাটির পথ ধরে হেঁটে যেতেও মনের ভিতর অনাবিল আনন্দ বিরাজ করে। সবুজ পাতায় ভরে যাওয়া গাছে ফুল ফুটেছে, বাতাসে পুরো গাছটি দোলা খেতে খেতে বাংলার রূপ বৈচিত্র্যের কথা বলে যাচ্ছে সুরে সুরে। এমন আবহ মাখা গ্রামীণ সৌন্দর্য দেখে বুকটা ভরে যায়। পাশেই রয়েছে বয়ে যাওয়া ঝিনাই নদী। নদীর ধারে বসে কেউ বা মাছ ধরার জন্য বড়শি পেতেছে। নদীর দুধারে বড় বড় গাছের সমারোহ। এমন সুন্দরের আঘাতে বারবার হয়ে যেতে হয় বাকরুদ্ধ। এখানে দাঁড়ালে সময় থেমে যায় না, শুধু ধীর হয়ে আসে। মনের ভিতর শান্তি নামে, হৃদয় যেন মাটির গন্ধ টেনে নেয় প্রাণ ভরে। এই নিঃশব্দ প্রকৃতি আমাদের শেখায় আনন্দ সবসময় শব্দে নয়, প্রকৃতির সঙ্গে একাত্ম হতে পারায় জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি ও আনন্দ। গ্রামের মেঠোপথ ধরে ডোয়াইলহাটে যেতে চোখে পড়ল এক ভাই তার মনের মাধুরী মিশিয়ে তৈরি করছেন কুলা। হ্যাঁ, বাংলার ঐতিহ্যবাহী বাঁশ দিয়ে তৈরি কুলা, যা কিনা বাংলার প্রতিটি ঘরে থাকবেই। যাত্রাপথে কুলা তৈরির শিল্পীর সাথে কিছুক্ষণ কথা হলো।
এগুলো কি কুলা বানাবেন নাকি?
হুম, কুলা।
এটা কুলার বডিটা হচ্ছে এরকম।
দিনে কয়টা করে কুলা বানান যায়?
কাজ করা লাগবো তাহলে দশ বারোটা হবো।
দশ বারোটা বানান যায় যদি সারাদিন সারাদিন কাজ করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কর্ম করা লাগবো। হ্যাঁ হ্যাঁ, অন্যদিকে মন দিলে তো লবো না, কাজ করতে হইব।
আচ্ছা, তো কেমন দামে বিক্রি করেন কুলা?
এখন তো নব্বই একশো পাইকারি, ধান কাটার পরে পঞ্চাশ ষাট হবো, দাম কমে যাবে।
পাইকারি রেট। আচ্ছা, কুলা বানানো হচ্ছে ছোট ছোট করে, একদম চাচানোর পর এরকম হবে। এরপর এটা গাঁথনি দিতে হয়।
এদিকে ডুয়াইল বাজারে এসেছে নতুন ভাসমান মানুষদের দল, যারা বাজারের পাশে খোলা জায়গায় আবাস গেড়েছে কিছুদিনের জন্য। বাঁশের তৈরি রং বেরঙের নানান জিনিস তৈরি করে আশেপাশের বিভিন্ন গ্রাম ও বাজারে বিক্রি করছে নিজেদের তৈরি এসব জিনিসপত্র। আবার অল্প কয়েকদিন পর যখন বর্ষা নামবে তখন এই এলাকা ছেড়ে চলে যাবে অন্যত্র। এভাবেই সারা বছর তারা দেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়ায়। স্থানীয় গ্রাম থেকে নির্দিষ্ট জাতের বাঁশ কিনে নিয়ে চাচা ছোলা করে রং লাগিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করে তারা। এসব দিয়েই ভাসমান জীবনের জীবন সংসার চালাতে হয় তাদের।
এগুলো হচ্ছে ছোট একদম চিকন চিকন করে বাঁশ থেকে বানানো হয়েছে। এগুলো দিয়ে আসলে বানানো হয় এগুলি। এই যে ভিতরের যে অংশটুকু দেখা যাচ্ছে এগুলা এরকম করে সুন্দর এটা বানানো। এটা কি হবে দিদি? এটা কি হবে, মানে কি করে এটা?
এই জিনিসটা বাচ্চাদের খেলার জন্য,
বাচ্চাদের খেলার জন্য।
ওই যে মুড়ি টুড়ি ছোলা টোলা, এই যে থলি হবে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বাচ্চাদের বাচ্চাদের খেলনা এটা আমি আসলে অনেক মুড়ি টুড়ি বিভিন্ন খাবার টাবার রেখে দেয়, জিনিসপত্র রাখা যায়, তাই না? তো এরকম করে আসলে দেখেন কত সুন্দর রং বেরঙের ডিজাইন করে এগুলি বানানো হয়। এটা কোলা বানাবেন নাকি? ছোট কোলা, বাচ্চাদের খেলনার কোলা।
শহরে বিক্রি করি আমরা।
আচ্ছা, দিনে কয়টা বানাতে পারেন এরকম?
তিরিশটা চল্লিশটা হয়।
তিরিশ চল্লিশটা। এটা কি খুচরা বিক্রি করেন নাকি পাইকারি? খুচরায় বিক্রি করেন। কিরকম দামে বিক্রি করা যায়? তিরিশ চল্লিশ এরকম।
তিরিশ চল্লিশ।
সম্পূর্ণই হাতের কাজ না? সম্পূর্ণই হাতের কাজ। ওগুলোও বানাইছেন আপনারাই?
সব হাতে বানাই সব।
আচ্ছা,
সব হাতে বানাই।
খুব সুন্দর সুন্দর বাঁশের তৈরি জিনিসপত্র এগুলি, খুবই চমৎকার দেখতে, বাচ্চাদের খেলনা টাইপই বেশিরভাগ সময়।
আর সুন্দর লাগবে এই যে এভাবে খুলে সেই কালারটা আরো সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ও অনেক সুন্দর ডিজাইন, ভিতরে এরকম করে তুলছেন ফুলের মতো করে,
কালার
এক এক কালার এক এক ডিজাইন, চমৎকার। আসলে বাঁশের শিল্পকর্ম আসলে এক ধরনের শিল্পই বলা চলে, কারণ বাঁশ শিল্প বাংলাদেশ থেকে প্রায় হারিয়ে যাওয়ার মতো অবস্থা। এগুলা রং করেন কি দিয়ে দাদা?
এটা হাজার পাও কালার করি আমরা।
আচ্ছা, কালার করেন, মানে এই এটা যে কাটেন, কাটার পরে এর মধ্যে কালার করেন।
আগে কালার করে নিয়ে তারপরে বুনায়, তারপরে বাঁধি বাঁধি।
হুম, আচ্ছা।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও? কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আরও অসংখ্য সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।